তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো যে অনেকের ফেসবুক আইডি প্রয়োজন হয়ে থাকে, সে কারণে আমি আজকে দেখাবো যে কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে, আর হচ্ছে মূল কথা হচ্ছে নাম্বারও প্রয়োজন নেই, আপনারা একটা আইডির আন্ডারে কিভাবে 5টা আইডি তৈরি করতে পারেন সে সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে এটি করতে পারেন। এবং হচ্ছে আপনার কাছে যদি গাইজ 10টা ফেসবুক আইডি থাকে, বেশির প্রয়োজন নেই, আপনার কাছে যদি 10টা ফেসবুক আইডি থাকে গাইজ, তাহলে কিন্তু আপনি 50টা আইডি তৈরি করতে পারবেন খুব সহজে। তাহলে বুঝতেই পারতেছেন কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে আজকের ভিডিওটা। আর আমি আবারও বলছি, এটা একটা প্রোফাইলের ভিতরে আপনি 5টা করে ফেসবুক আইডি তৈরি করতে পারবেন। এটা আমি আমার নিজের কোনো ট্রিক্স না, এটা ফেসবুকই এই সিস্টেমটা চালু করে দিয়েছে। তার কারণ হচ্ছে অনেকের আইডি প্রয়োজন হয়ে থাকে, অনেকগুলো আইডি হতে পারে, সে কাজ করে, তার 2টা 4টার আইডি প্রয়োজন হতে পারে। তাই ফেসবুক একটা রিকোয়ারমেন্ট রাখছে যে একটা ফেসবুক আইডির আন্ডারে মেবি 5টা অথবা আনলিমিটেড খোলাও যায়, তবে 5টাই বেটার। 5টা করে ফেসবুক আইডি আপনি আলাদা করে মানে কি কয় তৈরি করতে পারবেন। তাহলে তৈরি করার ফলে এটা কি হবে, এতে করে আপনি আলাদা আলাদা আইডিগুলো ব্যবহার করতে পারবেন একটা আইডির আন্ডারে। তো যাই হোক, আর বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওটা শুরু করি। আমি একটু বিস্তারিত আগে আপনাদেরকে একটু বুঝিয়ে নিলাম যে কিভাবে কি হবে না হবে। তো যাই হোক গ্যাস, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। আর ফার্স্টে আপনি প্লে স্টোরে ভিজিট করবেন, তারপর এখান থেকে ফেসবুকে চলে আসবেন। ফেসবুকের এখান থেকে এখান থেকে যে ফেসবুকে চলে আসবেন, তারপর এখানে আপনার দুইটা অপশন শো করবে। আমাদের মেবি ফেসবুক প্লে স্টোরটা একটু আপডেট হয়েছে, এখানে যদি আপনার আপডেট চায় তাহলে আপডেট লেখা উঠে যাবে, আপনাকে আপডেট করে নিতে হবে যদি আপডেট চায় তাহলে আর কি। আর যদি আপডেট না চায় তাহলে তো খুবই ভালো, আর যদি আপডেট চায় অবশ্যই আপনি আপডেটটা করে নেবেন, কারণ যেহেতু আমাদের ফেসবুক অনেক বড় একটা প্ল্যাটফর্ম, এই ফেসবুকে আমাদের আপডেটটা মাস্ট বি জরুরি, তাই আমাদের আপডেটটা করতে হবে। তো গাইজ যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি ফার্স্ট অফ অল হচ্ছে ফেসবুকে ভিজিট করুন। এখান থেকে আমি হচ্ছে ফেসবুকে ভিজিট করছি। তো সরাসরি আমি ফেসবুকটা ওপেন করে নিলাম। তো গাইস এখানে আমরা আমাদের একটি আইডি লগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা আইডি লগ ইন করা রয়েছে। এখান থেকে আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। তারপর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু আমরা গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে এটা যদি আমি দেখাই, এই যে ভিডিওটা, আমাদের যে ভিডিওটা কালকে ছিল, গতকালকে আমি দেখিয়েছিলাম কিভাবে সম্পূর্ণ ফ্রিতে আপনি ফেসবুক পেজ এবং আইডির জন্য ব্লু ব্যাচ নিতে পারেন, সেটা সম্পর্কে আমি বিস্তারিত কালকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনি ফ্রিতে ব্লু ব্যাচ নেবেন, কিভাবে ফ্রিতে আপনি হচ্ছে ব্লু ব্যাচের জন্য অ্যাপ্লাই করতে পারেন, কিভাবে A to Z সম্পূর্ণ টিপস ট্রিক্স যা বলেন আমি A to Z completely আপনাদেরকে কালকের ভিডিওতে দেখিয়েছি। তো যারা এই ভিডিওটি মিস করে গেছেন তারা মিস না করে দ্রুত সময়ের ভিতরে ভিডিওটি দেখে ফেলুন। খুব কম ফলোয়ারও হোক তাতেও কোনো অসুবিধা নেই, আপনি চাইলে সরাসরি ব্লু ব্যাচ নিয়ে নিতে পারেন আপনার ফেসবুক আইডির জন্য অথবা ফেসবুক পেজের জন্য।
তো কিভাবে নেবেন না নেবেন সেটা সম্পর্কে আমি অলরেডি এই ভিডিওতে কথা বলেছি, তাই অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। তো যাই হোক, আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। এটা আমি জাস্ট একটু দেখিয়ে রাখলাম আপনাদেরকে, যারা নতুন তারা চাইলে দেখতে পারবেন। তো যাই হোক গাইস, এখান থেকে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি একটা আইডি লগ ইন করে রেখেছি। এখানে অবশ্যই আপনার আইডিটা যদি এরকমভাবে আমি বলতেছি, এখানে টার্ন অফ প্রফেশনাল মোডে চলে যাবেন, কন্টিনিউ, তারপর টার্ন অফে চলে যাবেন। এখানে আমি টার্ন অফ করে দিলাম, তারপর হচ্ছে এখান থেকে ক্লোজের উপর ক্লিক করছি, তারপর এখান থেকে হচ্ছে ব্যাক করছি, তারপর এটাকে রিফ্রেশ করলাম। এখন আপনার যদি এটা ডিরেক্ট, এটাকে বলা হয় ডিরেক্ট আইডি, এটাকে কি বলে গাইস? এটাকে বলে ডিরেক্ট আইডি। এই ডিরেক্ট আইডি যদি আপনার কাছে থাকে, এটা প্রফেশনাল মোড না, এই ডিরেক্ট আইডি যদি আপনার কাছে থাকে তারপরও আপনি কিন্তু হচ্ছে এটাকে কি বলে যে আপনি কিন্তু এই কি বলে এটাকে যে এক্সট্রা যে ফেসবুক আইডি 5টা যে আইডি তৈরি করা যায় সেই আইডি তৈরি করতে পারবেন। এবং প্রফেশনাল মোড যদি অনও থাকে আপনি তাহলেও এক্সট্রা ফেসবুক আইডি 5টা তৈরি করতে পারবেন। তাহলে এখন আমরা ফেসবুক আইডিটা তৈরি করবো, এটা কিভাবে তৈরি করতে হয় বা কীভাবে তৈরি করে সেটাই আপনাদেরকে দেখাবো। এর জন্য ফার্স্ট অফ অল আপনি এখান থেকে 3 ডটে ক্লিক করবেন। তো আমি 3 ডটে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমি 3 ডটে ক্লিক করছি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন গাইস, এখানে একটা অপশন রয়েছে সবার নিচে ক্রিয়েট অ্যানাদার প্রোফাইল। এটা কিন্তু কোনো পেজ না, এটা ডিরেক্ট ফেসবুক আইডি। একটা আইডির আন্ডারে আপনি আরও আইডি খুলতে পারবেন। আমি আপনাদেরকে কমপ্লিটলি দেখাচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো যাই হোক, এখানে ক্রিয়েট অ্যানাদার প্রোফাইল মানে হচ্ছে, ক্রিয়েট অ্যানাদার প্রোফাইল মানে হচ্ছে আরেকটি চাইলে এটার আন্ডারে প্রোফাইল তৈরি করতে পারবেন। তো এখন আমরা তৈরি করব। তো যাই হোক, এ তৈরি করার জন্য ক্রিয়েট অ্যানাদার প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন, আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন create another profile using a different name. আপনি আলাদা একটা নাম দিয়ে এই আইডির আন্ডারে আলাদা একটা প্রোফাইল তৈরি করতে পারবেন। তবে your real name is not required, এখানে কিন্তু বলছে যে আপনার রিয়েল যে নাম দিতে হবে এটা কোনো রিকোয়ারমেন্টে নাই, আপনি যে কোনো নাম দিয়েই চাইলে এটা খুলতে পারবেন। অ্যান্ড সিঙ্গেল নাম, আপনি বুঝতে পারতেছেন, অ্যান্ড সিঙ্গেল নাম দিয়ে আপনি এটা খুলতে পারবেন, আমি দেখাচ্ছি। তারপর হচ্ছে ইন্টারাক্ট উইদাউট এটা কি হেজিটেশন। আচ্ছা, explorer groups, make friends around whatever interest you, আপনি কি করতে চাচ্ছেন আপনি সকল কিছু এখানে করতে পারবেন। Switch profile and one log in, switch profile and one log in মানে বলা হচ্ছে আপনি আপনার ওই একটা আইডিতে লগ ইন করার পরে আপনি এখানে বাকি যে প্রোফাইলগুলো তৈরি করবেন, মানে যে আইডিগুলো আপনি তৈরি করবেন সেগুলোতে অটোমেটিক আপনি কনভার্ট হতে পারবেন, অটোমেটিক আপনি লগ ইন করতে পারবেন। এর জন্য আপনার আলাদা আলাদা লগ ইনের কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এখান থেকে আপনি ফার্স্টে গেট স্টার্টের উপর একটা ক্লিক করবেন। তো এখান থেকে আমি গেট স্টার্টের উপর একটা ক্লিক করলাম। তারপর এখানে বলছে আপনাকে প্রোফাইল নেম দিতে। তো এখানে আপনি সিঙ্গেল নেমও চাইলে তৈরি করতে, আমি এখানে রুবা দিচ্ছি, জাস্ট রুবা দিয়ে আমি দেখবো যে সিঙ্গেল নেম তৈরি করতে। আর এখান থেকে হচ্ছে আপনি একটা প্রোফাইল পিকচার সেট করবেন। আমি একটা সেট করি আমার গ্যালারি থেকে।
তো যাই হোক গাইস, আমার কাছে তেমন কোনো পিক ছিল না, তাই বোধহয় আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে সেভের উপর ক্লিক করব। তো এখানে আমার প্রোফাইল পিকচারটা এখানে অ্যাড হয়ে যাবে, একটু অপেক্ষা করতে হবে। মেবি এখানে আমার প্রোফাইল পিকচারটা অ্যাড হচ্ছে, যাই হোক অ্যাড হয়ে যাবে। তো আমি কন্টিনিউর উপর ক্লিক করছি। তারপর আপনার সামনে এরকম control your setting, be mindful of your activity, accessing your profiles, how your info to used. তো যাই হোক, এখান থেকে আপনি যে ক্রিয়েট প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। Your new profile has been created. এখন আমি আপনাদের একটা টিপসও শেয়ার করব, ভিডিওর আমি আপনারা দেখতে থাকুন। আমি কিছু টিপসও শেয়ার করবো এবং মজাদার কিছু টিপস শেয়ার করবো, জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন। বুদ্ধি থাকলে বলে না যে যদি বুদ্ধি থাকে তাহলে আপনাদের আসলে তেমন কোনো প্যারাই বা চাপই নিতে হবে না। যাই হোক, আমাদের প্রোফাইল পিকচারটা মেবি অ্যাড হয় না, আমি আবার একটু অ্যাড করি। তো গাইস, প্রোফাইল পিকচারটা আমি অ্যাড করব পরে, যে আমি নেক্সটের উপর ক্লিক করে দিলাম। এখান থেকে আপনি করতে পারবেন কি, আপনি চাইলে আপনার ফ্রেন্ড, এখানে কিন্তু আপনি চাইলে মজার বিষয় বলি, আপনার ফ্রেন্ডও বানাতে পারবেন আপনি চাইলে। যেমন ধরেন আমি এখানে কয়েকটা সিলেক্ট করে আপনাদেরকে একটু দেখাই। এখানে আমি 5টা 6টা সিলেক্ট করলাম, নেক্সটের উপর ক্লিক করলাম, অ্যাড ফ্রেন্ড, অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করলেন মানে কি বুঝলেন আপনি? এখানে মানে হচ্ছে as it is same Facebook profile, as it is same একটা ফেসবুক আইডি আপনি এখানে ইউজ করতে পারবেন। সোজা কথা, জাস্ট এটার জন্য আলাদা কোনো কিছুর প্রয়োজন নাই। এটার জন্য সবচেয়ে সহজ বিষয় হচ্ছে একটা ফেসবুক আইডির আন্ডারে আপনার হচ্ছে ডিরেক্টলি এখানে কি করতে হবে, একটা ফেসবুক আইডির আন্ডারে ডিরেক্টলি আরও 5টা 6টা 10টা ফেসবুক আইডি আপনি এখানে তৈরি করতে পারবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। এখান থেকে আপনি গ্রুপও চাইলে জয়েন হতে পারবেন। আমি এখান থেকে আর যেহেতু জয়েন হচ্ছে না, আমি নেক্সটের উপর ক্লিক করছি। এখানে আমি আবার নেক্সটের উপর ক্লিক করছি। You to follow, আপনি চাইলে ফলো করতে পারেন। আচ্ছা ওকে ফাইন, আমি ফলো করব না যেহেতু, তো আমি এখান থেকে নেক্সটের উপর ক্লিক করলাম, নেক্সটের উপর ক্লিক করলাম, এখানে ডানের উপর ক্লিক করছি। রিফ্রেশ যদি আমি করি, এখানে যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এখানে আমি রিফ্রেশ করি, এখানে চলে আসি। এই যে রুবা নামের একটা প্রোফাইল আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে রুবা নামের, আমি তো প্রোফাইল পিকচারটা যেহেতু এখানে দিতে পারলাম না, তাই আর কি আমি দেখাতেও পারছি না। এটা কিন্তু এই যে রুবা নামের একটা প্রোফাইল আপনি এখানে দেখতে পাচ্ছেন। এখন আপনি যদি এইখানটা একটা ক্লিক করেন, এই লগ ইন টু অ্যানাদার অ্যাকাউন্টে যদি আপনি একটা ক্লিক করেন, সরি এখানে না, এই যে হ্যাঁ, এই যে আমি যদি আমার আগের আইডিটা আবার ব্যাক যাই, রুবা ইসরাতে ব্যাক গেলাম। তো ব্যাক যাওয়ার পর আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর আমি এখান থেকে এখানে একটা ক্লিক করব। এখন এই যে এখানে রুবা নামের এই যে একটা প্রোফাইল কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন। এখন আমরা এটা চেক করব যে এটা কীরকম প্রোফাইল, মূলত এটা হচ্ছে কি আসলে ফেসবুক আইডির মতোই নাকি এটা পেজ ডিরেক্ট, এটা কি পেজ নাকি ফেসবুক আইডি। সরি, এটা আমাদের অন্য একটা এটা লগ ইন, এই যে রুবা, এটাতে আমরা ক্লিক করব। তো আমরা এখন এটা চেক করব যে এটা কি ফেসবুক এটা কি ডিরেক্ট ফেসবুক আইডি নাকি এটা ফেসবুক পেজ? এইটা আমরা রুবার উপর ক্লিক করলাম, ওকে ফাইন। এডিট প্রোফাইলের উপর ক্লিক করব। এখন এখান থেকে আমরা প্রোফাইল পিকচারটা আর কভার ফটো ইন ডিটেলস, এটা কি পেজ নাকি আইডি আমরা সেটাই চেক করব। এখানে যেহেতু আমরা চেক করব, যেহেতু গাইস এখানে যে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাচ্ছে তার মানে কিন্তু এটা আইডি, কারণ ফেসবুক পেজে কিন্তু আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যায় না, এই জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে। এই যে ফ্রেন্ড রিকোয়েস্ট, এই যে ক্যান্সেল রিকোয়েস্ট, চাইলে আপনি ক্যান্সেল করতে পারেন। তো ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু আপনার ফেসবুক আইডিতে গাইস পাঠানো যায় না, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে এবং খেয়াল রাখতে হবে। এই যে আপনি চাইলে রিলসও আপলোড করতে পারবেন এবং লাইভও এখানে আপলোড করতে পারবেন। এবং এখানে মজাদার আরেকটা বিষয় হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে চলে যাই, সেটিংসে চলে যাই, তারপর এখান থেকে হচ্ছে হ্যাঁ ওকেতে ক্লিক করব, সি মোড়ে ক্লিক করব, এখান থেকে হচ্ছে আমরা এখানে একটা ক্লিক করব। এই যে আমার আইডি যেহেতু আমি এটা সিলেক্ট করব। এখান থেকে নেম চাইলে নেম, ইউজার নেম চাইলে ইউজার নেমটা আপনি চেঞ্জ করে নিতে পারেন যদি অ্যাজ ইউজুয়াল আপনার এখানে, হ্যাঁ এখানে যেমন এটা নিয়ে নিয়েছে, তো আমি এটা ক্রিয়েট করলাম। তারপর প্রোফাইল পিকচার আপনি চাইলে আপলোড করতে পারেন আপনার গ্যালারি থেকে এখানে, অথবা অ্যাভাটারও আপনি চাইলে ইউজ করতে পারেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। এটা কিন্তু গাইস একটা প্রোফাইল। এখন আমি আপনাদেরকে পরবর্তীতে একটু পরে আমি বলছি যে কিভাবে আপনার কিছু সিস্টেম আছে, কিছু টিপস আছে, ট্রিক্স আছে সেগুলো। তবে আমরা যেহেতু একটা প্রোফাইল তৈরি করলাম, এখন একটা বিষয় দেখব। এখানে আমি 3 ডটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি একটা দেখতে পাচ্ছেন, একটা মজার বিষয় দেখায় এখানে গাইস, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন আসলে কি করা সম্ভব না, আমি আপনাদেরকে বোঝাচ্ছি। এটা যে আইডি আমরা আরেকটু প্রমাণ করব, তার জন্য আমি দেখাচ্ছি। একটা মজার বিষয় হলো 3 ডটে ক্লিক করবেন, প্রফেশনাল টার্ন অন প্রফেশনাল মোডে ক্লিক করবেন। আচ্ছা, প্রফেশনাল মোডে ক্লিক করলে এখানে আমাদের সুইচ করে যেহেতু আইডিতে নিয়ে যাচ্ছে, ও ওকে, আচ্ছা আমাদের ফার্স্টে হচ্ছে ওই আইডিটা প্রফেশনাল মোড অন করতে হবে। তো আমরা আগে আইডিটা অন করে নিয়ে আসি, প্রফেশনাল মোডটা অন করব। তো আমরা সবাই জানি কিভাবে প্রফেশনাল মোডটা অন করতে হয়। টার্ন অনে ক্লিক করবেন, টার্ন অন করবেন। তো হ্যাঁ, আমি টার্ন অন করে দিলাম। তো টার্ন অন করার পর এখানে হয়ে গেল। এখানে হ্যাঁ ওকে ফাইন, এখানে যে টার্ন অন হয়ে গেছে। এখন আমরা যদি ব্যাক করি, আবার ব্যাক করি, তারপর আবার ব্যাক করি, ব্যাক করার পর এখানে ক্লিক করলাম, তারপর রুবার এখানে ক্লিক করলাম। এখন এইটাও মেবি আমাদের অটোমেটিক, এটাও মেবি নাকি আমরা দেখতে হবে যে এটাও কি প্রফেশনাল মোড অন হয়ে গেল কি না। আচ্ছা, এটা চলে গিয়েছে। ও আচ্ছা আচ্ছা, এটা প্রফেশনাল মোড অন করা যাবে না গাইস, তবে এটার থেকে সেটিংস মেটিং সব কিছুই করা যাবে, as it is setting mating যেরকম রয়েছে সেরকমই করা যাবে। তবে এখানে কিন্তু এটা প্রফেশনাল মোড অন করা যাবে না। তবে একটা আইডির মতো চাইলে আপনি ইউজ করতে পারবেন, এটা কিন্তু একটা আইডির মতো ইউজ করা পসিবল। তবে গাইস এই আইডিতে আমরা দেখব যে আরও কি আমরা তৈরি করতে পারছি কি না। এখানে আমি 3 ডটসের উপর ক্লিক করলাম, ক্রিয়েট অ্যানাদার প্রোফাইল অপশনটা এখন আর দেখা যাচ্ছে না, মেবি একবারই খোলা যাচ্ছে। আমি অন্য একটা আইডিতে দেখেছিলাম 5 থেকে 6 বারের মতো আমি খুলেও ছিলাম, আমার মোটামুটি ভালোই হচ্ছে আবার আমি আইডি এখানে খুলতে পেরেছিলাম। আমি যদি একটু রিফ্রেশ করি, এখানে ক্লিক করি, এখানে যদি চলে আসি প্রোফাইল, আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এখানে মেবি আমার কাছে মনে হয় যেটা আর কি সব আইডিতে আপনি হচ্ছে সব আইডিতে এখানে ইউজ করতে, মানে সব আইডিতে 5টা 6টা করে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না, সব আইডিতে 5টা 6টা করে আপনি অ্যাকাউন্ট মেবি খুলতে পারবেন না। তবে তাতেও কোনো অসুবিধা নেই গাইস, আপনার কাছে যদি 5টা আইডি থাকে, আপনি যদি একটা করে প্রোফাইলও খুলতে পারেন তাহলে কয়টা প্রোফাইল হইতাছে আপনার কাছে? এমনি 5টা প্রোফাইল, 5টা লিগেল আইডি, 10টা প্রোফাইল আপনার জন্য এক্সট্রা কিন্তু লগ ইন করতে হলো না, এই বিষয়টা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। 10টা কিন্তু আপনাকে লগ ইন করতে হলো না, তাহলে 5টা 5টা হলো 10টা। তো 10টাতে কিন্তু আপনি 5টা করে গ্রুপও যদি জয়েন হতে পারেন তাহলে আপনার 50টা গ্রুপ, এই 50টা গ্রুপে আপনি যদি পার পোস্ট শেয়ার করতে পারেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ আপনার অবশ্যই গ্রুপ এই হাই র্যাঙ্কিং হতে হবে, অনেকে রেন্ট দিয়ে থাকে গ্রুপ নিতে পারেন, অথবা গ্রুপ কীভাবে বাছাই করতে হয় সেটা সম্পর্কে অলরেডি আমি আপনাদেরকে বলেছিলাম। যেমন আমি যদি লিখি funny videos Bangla, funny videos Bangla লিখে সার্চ করলাম, তারপর এখানে গ্রুপ লিখে সার্চ করলাম, তারপর এইখানে উপরে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানটা আপনি একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে হচ্ছে এই যে পাবলিক গ্রুপে একটা ক্লিক করবেন, তারপর শো রেজাল্টের উপর ক্লিক করবেন। এইখানে আপনার সামনে যে যেমন এগুলা কিন্তু পাবলিক গ্রুপ, আপনি দেখবেন যে এখানে পার ডে কয়টা করে পোস্ট হচ্ছে। এখানে যেমন 1 নিউ পোস্ট টুডে, তার মানে এটা অত অ্যাক্টিভ না, অ্যাটলিস্ট 10 প্লাস পোস্ট, সরি এটা আমি ভুলে জয়েন হয়ে গেলাম। তো যাই হোক, এটা হচ্ছে অ্যাটলিস্ট 10টা প্লাস পোস্ট পার ডে থাকতে হবে, যদি থাকে তাহলে ওকে ফাইন, আপনার গ্রুপটা মোটামুটি অ্যাক্টিভ বল। 126টা নিউ পোস্ট টুডে, এটা কিন্তু টুডে 126টা পোস্ট, 14,000 মেম্বার হতে পারে, কিন্তু এই গ্রুপটা কিন্তু হিউজ পরিমাণ আপনার হচ্ছে অ্যাক্টিভ একটা গ্রুপ। এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু মোটামুটি সবাই কিন্তু মোটামুটি হচ্ছে আপনার পোস্ট করছে। তো এখানে যদি আমি একটু হাই লিখি, যেমন হচ্ছে একটু হাই লিখলাম, হাই লেখার পর একটু এখানে রিফ্রেশ করব। তো রিফ্রেশ করার পর যদি দেখেন যে আপনার পোস্টটা এখানে আছে, তাহলে আপনাকে বুঝতে হবে এটা পাবলিক। এই যে আমার পোস্টটা, this page is not available right now. আমরা দেখব যে আসলে কি এটা, ওকে ফাইন, আমি যদি একটু রিফ্রেশ করি, যদি আমাদের পোস্টটা চলে যায় এখান থেকে, দেখেন যে আপনার পোস্টটা এখানে নাই, তাহলে বুঝতে হবে এটা পেইড অটোমেটিক তারা ডিলেট পোস্ট করে রেখেছে, তাই ওইসব গ্রুপে জয়েন হওয়া যাবে না। এগুলা থেকে গাইজ বিরত থাকতে হবে। যেমন এখানে আরেকটা গ্রুপ রয়েছে জিরো পোস্ট টুডে, তাই এগুলো আসলে এগুলাতে জয়েন হয়েও কোনো লাভ নেই। ফানি ভিডিওসের উপরে ক্লিক করুন, 100টা পোস্ট হয়েছে। এখানে আমি জয়েন গ্রুপের উপরে ক্লিক করছি, ভিউ গ্রুপের উপর ক্লিক করব। এখানে আমি নেক্সট নেক্সট নেক্সটের উপর ক্লিক করলাম। এখানে মোটামুটি সবাই পোস্ট করতেছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি যদি একটু হাই লিখি বা এখানে লিখি hi how are you all, hi how are you all, আমি এই গ্রুপে নতুন, সবার সাপোর্ট, এখানে যদি আমি লিখি সাপোর্ট চাই, সবার সাপোর্ট চাই প্লিজ, সবার সাপোর্ট চাই প্লিজ। তারপর আমি পোস্টের উপর একটু ক্লিক করলাম, তারপর এখানে আমি একটু রিফ্রেশ করব। যদি এখানে আমি আবার একটু রিফ্রেশ করব, হ্যাঁ, যদি আপনার এই যে আমার পোস্টটা যেহেতু এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন হাই how are you, আমার পোস্টটা কিন্তু এখানে আছে, তার মানে এটা হচ্ছে একদম ডিরেক্টলি পাবলিক গ্রুপ, মানে আপনি পোস্ট করার সাথে সাথে এখানে পোস্ট হওয়া মানে আপনি এখানে অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতে হবে না। এতে করে হয় কি, আপনার চান্সটা বেশি থাকে যে মানুষ দেখবে এবং হচ্ছে মানুষ জানবে আপনার পেজ সম্পর্কে, আপনার আইডি সম্পর্কে। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে কিভাবে কাজ করে। আর এটা তো আমাদের মূল টপিক ছিল না, আমাদের টপিকটা ছিল যেহেতু এখানে এই যে গ্রুপের বিষয়। এখন যদি আমি এখান থেকে যদি আমি এই যে গ্রুপসের উপর ক্লিক করি, তারপর এখান থেকে যে সাজেস্টেড গ্রুপ, আপনি চাইলে এখানে জয়েন হতে পারেন। আর যেগুলো আমি যে উপরে জয়েন হলাম সেগুলো কিন্তু আমার এখানে শো করতেছে, দেখতেই পাচ্ছেন। এখন আপনি চাইলে আরেকটা মজার বিষয় বলি, আপনি চাইলে এখানে কিন্তু পেজও তৈরি করতে পারবেন। মেবি দেখা যাক, আমি দেখি যে আসলে পসিবল কি না পেজ তৈরি করা। তবে পেজ যদি তৈরি করতে নাও পারেন,
আপনিও যদি।
তাতেও কোনো অসুবিধা নেই গাইস। আমি দেখাচ্ছি একটু, একটা মিনিট। তো গাইস তাতেও কোনো অসুবিধা নেই, আপনি গ্রুপের উপরে একটা ক্লিক করবেন, এখানে প্লাসের উপর ক্লিক করলে আপনি কিন্তু গ্রুপ তৈরি করতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে একটি গ্রুপ তৈরি করে ফেলতে পারেন যদি গ্রুপের প্রয়োজন হয়। তো যাই হোক, এখানে আমি যদি লিখে দিলাম, তারপর হচ্ছে পাবলিক বা প্রাইভেট, তারপর হচ্ছে ভিজিবিলিটি, ক্রিয়েট গ্রুপের উপর ক্লিক করলাম, আমি দেখবো যে আমাদের গ্রুপটা মেবি তৈরি হয়ে গিয়েছে। ক্লোজ, ক্রিয়েট, ক্লোজ, হ্যাঁ কন্টিনিউ। এই যে আমাদের একটা গ্রুপ তৈরি, আমি কি নাম দিছিলাম আমি নিজেও জানি না, বলতে বলে একটা লিখলাম, এই যে একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। তা আপনি এক কথায় বলতে গেলে কি সব কাজগুলো কিন্তু করতে পারবেন। আর টিপস সম্পর্কে সেটাই বলতেছিলাম, আপনার 50টা আইডি থাকলে 100 আইডি হয়ে যাবে। এখন একটা আইডিতে যদি আপনি 5টা করে প্রোফাইলও খুলতে পারেন, এখন প্রোফাইল এক একটা এক এক রকম, এটা মেবি নতুন আইডি দেখে এটাতে বেশি একটা খোলা যাচ্ছে না। আমি অন্য একটা আইডিতে ট্রাই করেছিলাম, সেখানে অলমোস্ট 5-6টা প্রোফাইলও খুলতে পেরেছিলাম। তো যাই হোক, আপনি যদি এরকম 5টা করে প্রোফাইল একটা আইডিতে খুলতে পারেন, আপনার কাছে যদি 10টা আইডি থাকে 50টা প্রোফাইল আপনার শেয়ারিং সেট আপের জন্য কিন্তু এনাফ। আর শেয়ারিং সেট আপের জন্য এনাফও বললে এটা ভুল হবে, কারণ দেখা গেছে যে আপনার হচ্ছে হুটহাট করে যে কোনো গ্রুপে শেয়ার দিলেও কাজ করবে না, এত করে ড্যামেজ হয়ে যেতে পারে। আপনার প্রয়োজন হাই র্যাঙ্কিং গ্রুপ, হাই রেঞ্জের গ্রুপ, এবং হচ্ছে গ্রুপ কিন্তু রেন্টে ভাড়া দেয়, মানে মূল কথা হচ্ছে গ্রুপ কিন্তু রেন্ট দেয়, তো যাই হোক ভাড়া দেয়। এই ভাড়া দেওয়া গ্রুপগুলোতে যদি আপনি ইউজ করতে পারেন তাহলে আশা রাখা যায় আপনি র্যাঙ্কিংও করতে পারবেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা মূলত এটার উপরে ছিল যে আপনি কিভাবে একটা প্রোফাইলের ভিতরে আরেকটা প্রোফাইল তৈরি করবেন, তাও Facebook ID without phone number, without email address, কীভাবে এনি সিঙ্গেল ইস্যু আপনি এটা তৈরি করবেন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমি দেখিয়ে দিলাম, আপনাদেরকে বুঝিয়ে দিলাম কীভাবে কাজগুলো হচ্ছে হয়। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক করুন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমরা 1000 সাবস্ক্রাইবার মাইলস্টোনে আমরা অলরেডি পৌঁছে গেছি, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট করতে থাকুন, ভিডিওটিতে লাইক করতে থাকুন, ভিডিওগুলোতে লাইক করতে থাকুন, কমেন্ট করতে থাকুন, শেয়ার করতে থাকুন। আমরা দ্রুত গতিতে খুব শীঘ্রই আশা করি আমরা 2000 সাবস্ক্রাইবারও আমরা পৌঁছে যাব। তারপরে এরকম করতে করতে একসময় আমরা 1 লাখ সাবস্ক্রাইবারও যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমরা পৌঁছে যাব। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।